যারা পটল খেতে একদমই পছন্দ করো না, তারা এইভাবে একদিন পটলের রেসিপিটি বানিয়ে দেখো, আশা করছি খেতে একদমই অন্যরকম লাগবে। আর যারা পটল খেতে ভালোবাসো তাদের জন্য কিন্তু একটি অত্যন্ত সুস্বাদু রেসিপি।
পি
পটল ভাপার এই রেসিপিটি আমি একদিন বাড়িতে করেছিলাম, আমার বেশ ভালো লেগেছিল, তাই আমি ভাবলাম এই সুন্দর রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করি। আমি তাহলে রান্নাটা শুরু করি, তোমরা অবশ্যই জানিও রেসিপিটি তোমাদের কেমন লাগলো। সবার প্রথমে গোটা পটলের উপরটা একটু চাকু দিয়ে আঁচড়ে নেব। তারপর এভাবে এক আঙ্গুল করে রেখে রেখে পটলের আঁশটা ছুলে দু টুকরো করে পটলগুলোকে কেটে নেব।
পটল
পটল ভাপা বানানোর পটলগুলো একটু কচি হলে বেশ ভালো। এবার পটলগুলোকে ভেজে নেব।
হয়।
তার আগে পটলের মধ্যে সামান্য লবণ ও হলুদ মাখিয়ে নিচ্ছি। লবণ আর হলুদটা কিন্তু খুব সামান্য দেব, হলুদটা কিন্তু আমি খুব সামান্যই দিলাম, হলুদ না দিলেও কোনো অসুবিধে নেই।
হলুদ
এই মাখাটার মধ্যে হলুদ বেশি দিলে পটলগুলো ভাজার সময় তেলটা পুড়ে যায়, তখন পটলগুলো না কালো কালো হয়ে যায়, তাই দেখতে বেশ ভালো লাগে না। হাত দিয়ে আস্তে আস্তে সবগুলো পটলের গায়ে হলুদ লবণ মাখিয়ে দিলাম। আর এদিকে কড়াই সর্ষের তেল গরম করতে দিয়েছিলাম, তেল তো গরম হয়ে গেছে। এবার একে একে সবগুলো পটল তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। পটলগুলোকে তেলের মধ্যে কিছুক্ষণ নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা একটু লো করে ঢেকে দিচ্ছি।
পটল
পটলগুলো এমনভাবে ভাজতে হবে যাতে পটলগুলো বেশি লাল না হয়ে যায়।
পট
পটলগুলো এদিকে ভাজা হতে থাকুক, ততক্ষণে আমরা এদিকে পটল ভাপার জন্য যে মশলা লাগবে সেটা রেডি করে ফেলি।
ভাপা
ভাপা শুনেই বুঝতে পারছো, মশলা বলতে ওই পোস্ত আর সর্ষে। আমি এখানে কিছুটা পরিমাণে পোস্ত আর ওই কিছুটা পরিমাণে সাদা সর্ষা নিয়ে নিচ্ছি। যদি মনে করো ভাপাটা শুধু পোস্ত দিয়ে করবে বা শুধু সর্ষা দিয়ে করবে, সেটাও কিন্তু করতে পারো।
তোমরা এবার
সর্ষা পোস্তের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে লবণ ও দুটো কাঁচা লঙ্কা। সর্ষা পোস্ত বাটার সময় একটু লবণ আর লঙ্কা দিয়ে দিলে কিন্তু তিতা হওয়ার ভয় থাকে না।
লঙ্কা প্রথমে
প্রথমে জল ছাড়া শুকনো অবস্থাতেই মশলাটা ঘুরিয়ে দেখো কত তাড়াতাড়ি সর্ষা পোস্তটা কি সুন্দর গুঁড়ো হয়ে গেছে।
নিচ্ছি।
এবার এর মধ্যে আমি কিছুটা পরিমাণে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আবার মিক্সিটা ঘুরিয়ে নেব।
মশলা তো আমাদের রেডি হয়েই গেছে, আর এদিকে পটলগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে। তেলের মধ্যে ভাজতে ভাজতে কিন্তু পটলও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আর এই যে হালকা লাল লাল হয়ে গেছে। এবার পটলগুলোকে তুলে নেব।
বেশি
কড়া করে কিন্তু ভাজা যাবে না, দেখো এই যে এরকম হালকা হালকা করে লাল লাল হয়ে গেলে কিন্তু নামিয়ে নিতে হবে।
আর
এই যে এবার পটল ভাপা করার জন্য আমাদের যেটা সবচেয়ে প্রয়োজন সেটা হলো এরকম একটা টিফিন বাটি। টিফিন বাটির মধ্যে আমরা প্রথমে যে সর্ষা পোস্তটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার একে একে বাকি জিনিসগুলো দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। সর্ষা পোস্তর মধ্যে কিন্তু লবণ বেশি খুব একটা ভালো লাগে না, তাই লবণ হালকা দিলেই হয়ে যাবে, কারণ বাটার মধ্যে যেহেতু লবণ দিয়েছি, তারপরে পটল ভাজার মধ্যেও কিন্তু লবণ আছে। আর এদিকে ঝালের জন্য 2-3টে চেরা কাঁচা লঙ্কা, যে যতটা ঝাল খাবে সেই পরিমাণে কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে। এবার চামচ দিয়ে খুব ভালোভাবে লবণ হলুদ এগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি। সর্ষা পোস্ত বাটাটা যদি খুব মাখা মাখা হয় তাহলে কিন্তু সেখানে হালকা একটু জল দেওয়া যেতেই পারে। এবার এর মধ্যেই আমি ভেজে রাখা যে পটলগুলো ছিল সেগুলো দিয়ে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, যাতে মশলাগুলো পটলের সাথে খুব ভালোভাবে মিশে যায়। এই যে দেখো পটল কিন্তু খুব ভালোভাবে আমি সর্ষা পোস্তর মধ্যে মাখিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে পটল ভাজার যে তেলটা আছে সেটাই কিন্তু ব্যবহার করেছি। যেহেতু আমি পটল ভাজার তেলটাই ভাপার মধ্যে দেব, তার জন্য কিন্তু খুব কম হলুদ দিয়ে আমি পটলগুলোকে ভেজেছি, কারণ বেশি হলুদ দিয়ে পটলগুলো ভাজলে কিন্তু তেলটা একদম পুড়ে কালো হয়ে যায়, সেই তেলটা কিন্তু একদমই দেওয়া যাবে না। আর তোমরা যদি মনে করো যে কাঁচা তেল দেবে তাহলে কিন্তু অবশ্যই দিতে পারো। তোমরা নিশ্চয়ই জানো এইসব ভাপা রান্না করতে কিন্তু তেলটা একটু বেশি পরিমাণে দিতে হয়। সবার শেষে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কালো জিরে আর কিছুটা পরিমাণে চিনি। তোমরা চাইলে চিনি নাও দিতে পারো, আমি যেহেতু সব রান্নাতে একটু চিনি ব্যবহার করি তাই একটু চিনি দিয়ে দিলাম। এবার এগুলোকেও একটু হালকা হালকা করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। সব কিছু সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর সবার শেষে আরও 3-4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। পটল ভাপা কিন্তু আমার ভাপে বসার জন্য একদমই রেডি হয়ে গেছে। এবার ভালোভাবে ঢাকনাটা চেপে দিচ্ছি।
আর
এদিকে আগের থেকেই একটা বড় গামলাতে জল গরম করতে দিয়েছিলাম, যেটা কিন্তু ফুটে গেছে। এটাতে কিন্তু আমরা পটল ভাপাটা করব। যে গ্যাসের যে ঝিকটা আছে সেটা আমি দিয়ে দিলাম। এটার ওপরেই কিন্তু আমি এবার টিফিন বাটিটা বসিয়ে দেবো।
আমার
টিফিন বাটিটা যেহেতু বেশি বড় নয় তাই কিন্তু আমি গামলার মধ্যেই করে নিয়েছি। তোমাদের যদি বড় টিফিন বাটি থাকে তাহলে কিন্তু তোমরা বড় কড়াইয়ের মধ্যে জল ফুটতে দিয়ে গ্যাসের ঝিকটা বড় কড়াইয়ের মধ্যে বসিয়ে সেখানেও কিন্তু টিফিন বাটিটা বসিয়ে দিতে পারো। আর এইভাবে কিছু একটা বড় গামলা হোক বা থালা হোক, এভাবে কিন্তু ঢেকে দিতে হবে। আর গামলার জল ফুটে যাওয়ার পরেই কিন্তু ভাপে বসাতে হবে। ভাপে বসানোর পর গ্যাসের ফ্লেমটা একদম লো করে 10 থেকে 15 মিনিট ভাপিয়ে নিতে হবে। দেখো 10 থেকে 15 মিনিট পরে আমি ঢাকনাটা তুললাম। বাটিটা নামিয়ে কিন্তু সাথে সাথে খুলতে যাব না, কারণ গরমে বাটির ঢাকনাটা কিন্তু শক্ত করে লেগে থাকবে। ওই 5-10 মিনিট পরে আস্তে করে ঢাকনাটা খুলে নিতে হবে।
এই যে
দেখো ওপরে লঙ্কাটা দেখেই বুঝতে পারছো যে কি সুন্দরভাবে পটল ভাপাটা কিন্তু হয়ে গেছে। আর এই যে খুব সুন্দর করে তেলও ছেড়ে দিয়েছে, পটলগুলোর মধ্যেও কিন্তু খুব সুন্দরভাবে মশলা ঢুকে নরম হয়ে গেছে। তৈরি হয়ে গেল গরম গরম পটল ভাপা। রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। এরকম আরও সুন্দর সুন্দর রেসিপি দেখতে হলে অবশ্যই কিন্তু আমার পেজটিকে ফলো করতে হবে। আজকের এই ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। কাল আরেকটি নতুন রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। Thank you for watching. Bye bye বন্ধুরা।